Hello guys, welcome back to my channel Barsha official. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি আর শাবনুর মিলে এখন আমার ফ্রেন্ড এসছে বাড়ি, সো তার কাছে আমরা চলে যাবো, ঠিক আছে? ডাকছে, বলছে আয় মাঠের দিকে, তো মাঠের দিকে আমরা যাচ্ছি, চলো যাই। অনেকদিন পর দেখা হবে আমার বান্ধবীর সাথে। রিয়াকশান কেমন হবে ও জানি না, মানে ও ভ্লগ করতে দেবে না, ভিডিও করতে দেবে না, তো দেখা যাক কতটা কি দেখাতে পারি, ঠিক আছে? তো বন্ধুরা আমরা তো চলে এসেছি, ওরা দেখতে পাচ্ছি না কোথায়, ফাঁকা। তো ফোনও আনিনি যে কল করবো। শাবনুর কিছু বলো,
না,
কিছু বলো।
এই জন্য ঘুরতে আসছি।
হ্যাঁ ঘুরতে এসেছি আমরা।
জঙ্গল জঙ্গল
জঙ্গল কেন, এটা মাঠ।
তাই এই জন্য যে এখন ঘর ছিল কই?
কই আমরা এখানে বসে থাকি, চ। এই কুকুরটা যদি কামড়ায়, ধর না, যা যা। কি সুন্দর শাবনুর, শাবনুরের মতনটা। পিঠে বসবি?
হুম, ধরবো আমি।
কই রে?
এই আমি দাঁড়িয়েছি দাঁড়িয়েছি।
হ্যাঁ হুম হ্যাঁ, ওই যে মহারানী এখন আসছে, আর আমরা আমরা হ্যাঁ কেন করবো না নাকি?
ওই দেখো বড় বাচ্চা। এই।
কতদিন পর দেখা হচ্ছে বলতো। চ বসি চ।
দে
তো বন্ধুরা এখন আমাদের বান্ধবী ফুল কুড়াচ্ছে, এই যে দেখো। হাই খুব সুন্দর লাগছে।
পড়ে গেল রে,
পড়ে গেল, দে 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 ভালো করে দে, বেরোবি তুই।
বেলুন দিয়ে দেবো এখানে।
আটা ফুল দিন।
সুন্দরী কন্যা।
তো তো বন্ধুরা আমরা এখন ফুল কুড়াই, আর তোমরা আমার ভ্লগটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে?
বেশি করে ফুল দিতে কোনো
আমাকে কি বানাচ্ছিস রে তোরা?
বাস
বাচকার বাচকার লাগছে মা, একটু ইয়ে এই।
আরেকটা আরেকটা লাগতো, আরে আরেকটা লাগতো। ওখানে করেছি।
তো এখন আমি ওর দেখি সুন্দরী গে সুন্দরী।
ফুলটা কেন হেভি দেখাচ্ছে।
তো বন্ধুরা আমাদের এদিকে অনেক মেঘ করেছে, এখন আমরা বাড়ি যাব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর কন্টিনিউ করতে পারবো না।
ও বাপ।
তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।